হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। এখন বাজবে ঘড়ির কাঁটায় আটটা। এখন থেকেই ভিডিওটা শুরু করছি। সকালবেলায় একদিকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম একটু পোহা, চা আর কালকেকার একটু রুটি ছিল। তো এইদিকে দেখো সকাল সকাল মাও ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে, আর আমারও একদম স্নান একদম রেডি, মানে স্নান হয়ে গেছে, কাজকর্ম মোটামুটি রেডি। তাই জামা কাপড় যেগুলো কাচাকুচি হয়ে গেছিলো সেগুলোই আর কি মেলে দিচ্ছি। আর চুল টুল এখনও আঁচড়ানো হয়নি। আর এখন এই কটা দিন মা আসার পর থেকে আর কি ফুল নিয়ে আসছে, তো ঠাকুরকে ফুলটা দিতে পেরেও খুব ভালো লাগছে। এতদিন আমি তো ফুল দিতে পারতাম না, কারণ নিচে যাওয়া সম্ভব হয়ে উঠতো না। যাই হোক, এখন আমি আমার ছেলের উপর চিৎকার করছি, ওর শুধু একটার পর একটা খাবারের বায়না। ওকে আমি পড়তে বসিয়ে মানে এই জামা কাপড়গুলো কাচতে এসেছি যে পড়াটা করে নাও, আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিই, কারণ এই বিকেল যে দুপুর বা বিকেল থেকে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি, তো জামা কাপড় শুকাবে না, তো তার জন্যেই আর কি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে কেচে মেলে দেওয়া, না হলে শুকাতে চাবে না। আর না শুকালে তো মুশকিল, আমার এখানে জামা কাপড় মেলার একটু সমস্যা হয়। আর এদিকে দেখো আমাদের বারান্দার সাথে আর একটা বারান্দায় আর কি তার বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু একটা তারে এত পরিমাণ ছোটো ছোটো লাল পিঁপড়ে, মানে কি বলবো, সেই পিঁপড়ের কারণে আর কি ওই তারটাতে কিছু মিলতে পারি না। এই সামনের তারটাতে কিছু থাকে না বলে এই তারটাতে মেলে দিই, আর এই তারে মিললে খুব তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। এখন সকালের দিকে বেশ ভালো পরিমাণে রোদ্দুর উঠেছে, দেখাচ্ছে তো বৃষ্টি হবে, কী হবে বুঝতে পারছি না। আর এইদিকে দেখো বাবু আমার পড়াশোনা করছে, তার জন্য কিছু একটা খাবো কিছু একটা খাবো করে মাথা খারাপ করছিলো বলে একটু সাবুর পাঁপড় বানিয়ে দিলাম, মানে ভেজে দিলাম। আজকে দেখতে পাচ্ছ বাবুকে টাকলা করে দিয়েছি, চুল একদম কেটে দিয়েছি, মানে পার ইয়ে থেকে কেটে নিয়ে আসা হয়েছে, বারবার সব থেকে কেটে নিয়ে আসা হয়েছে। আর ওকে লিখতে দিয়েছিলাম, দেখেছো আমি না থাকলে লেখা এত বাজে করে, কি বলবো, এই বাজে লেখার জন্য ম্যাডামের কাছে বকা খাবে। আর এদিকে স্কুলেও পড়ে গেছে একদম পাক্কা দু মাসের ছুটি, তাই স্কুল যাওয়াটাও বন্ধ। স্কুল যেই যাচ্ছিলো লেখাটাও বেশ সুন্দর হচ্ছিলো, মানে স্কুলে ভালোভাবে পড়াশুনো করতো। আর এইদিকে দেখো পাঁপড় এনে দিয়েছি, ও পাঁপড় খাবে না, ও খাবে কেএফসি চিকেন, কী করি বলো তো। আর এইদিকে দেখো দুপুরে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, ভাত আর এটা হলো কিং মাছ। আমি প্রথম খাচ্ছি এই সামুদ্রিক মাছটা, রান্না করেছে আমার ফৌজি বাবু। এটা তোমার ওই নারকেলের দুধ, নারকেল কোড়া অনেক রকম দিয়ে রান্না করেছে আর কি। ও এখা বাড়িতে রান্না করেনি, সব বন্ধু বান্ধবরা মিলে আর কি রান্না করেছে। তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, আর রান্না হয়েছিল আর কি একটু পাঁপড় ভাজা, ওই বাবুকে পাঁপড় দিয়েছিলাম, ওই পাঁপড়টা আর কি একটু রেখে দিয়েছিলাম। আর আলু মাখা, আর ছিল আর কি একটু সিদ্ধ ডাল, কারণ আমার বাবু এত স্পাইসি মাছ তো খেতে পারবে না, তার জন্য আর কি ওর জন্য। আর এইটা দেখো সারাদিন আর কিছু ভিডিও করতে পারিনি। তারপরে সন্ধেবেলায় চেষ্টা করেছিলাম যে একটু লাচ্ছা পরোটা করব, তো সেইভাবেই আর কি বেলার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। মানে জানি না আর কি ঠিক মতো হয়তো শেপ দিতে পারছিলাম না, তাই পাতলা পাতলা করে মানে কাগজের মতো পাতলা পাতলা করে আর কি পরোটা বানাচ্ছি। আর এদিকে বানাচ্ছি তন্দুরি চিকেন।
আমার ছেলে কিন্তু এরকম চিকেন টিকেন খায় না, কিন্তু এই তন্দুরি চিকেন, কেএফসি চিকেন, এই চিকেনের প্রতি যে কী একটা ভালোবাসা আর কি ওর হয়েছে। তো যে জিনিসটা ভালোবাসে সেই জিনিসটা মানে খুব খাবো খাবো করে, তারপর কিছুদিন পর ওই জিনিসটার প্রতি আর কি ভালোবাসা চলে যায়। যাই হোক, এখন দুদিন খাবো খাবো করছে, এখন দেখা যাক, দুদিন একটু বানিয়ে দিচ্ছি তাই ঘরে। আর এদিকে দেখো পাতলা পাতলা করে রুটিগুলো বেলছি, মানে পরোটাই করছি আর কি, অল্প অল্প তেল ব্রাশ করে। আর ভেবেছিলাম প্রথমে লাচ্ছা পরোটা করবো, কিন্তু করতে পারিনি আর কি, তার জন্যেই আর কি পাতলা পাতলা করে পরোটা করছি যাতে ভালো লাগে। আর কিছুটা পরিমাণ চিকেন আর কি আমি একটু চিকেন কারি টাইপের বানাবো আর কি, নাহলে আবার রাতে আমাদের জন্য কী বানাবো, কারণ সকালে যা রান্নাবান্না দেখিয়েছিলাম ও তো সকালেই সব শেষ হয়ে গেছে। আর যেহেতু সন্ধ্যাবেলা একটু চিকেন নিয়ে আসা হয়েছিল, কারণ বাইরে কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে না, হালকা বৃষ্টি পড়ছে, তাই তো বিকেল থেকে আজকে পার্কেও যেতে পারিনি। আর বাইরে বৃষ্টি পড়লে তো ওই ভাজা ভুজি, পরোটা, তন্দুরি এ সমস্ত খেতে বেশ ভালোই লাগে। আর দেখো পরোটাটা একদম পাতলা বানিয়েছি, দেখেই বুঝতে পারছো একদম কাগজের মতো পাতলা হয়েছে আর কি। তো রান্নাঘরের অবস্থাটা দেখেছো, মানে বীভৎস নোংরা হয়ে আছে, এটা পরিষ্কার করতে আমার অনেকক্ষণ টাইম লেগে যাবে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, শুভরাত্রি।